শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, বাজে এখন সকাল নটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর জানাই তোমাদের বর্ষাকালের অনেক অনেক শুভেচ্ছা। যে হারে বৃষ্টি শুরু হয়েছে বেশ কদিন ধরে, মানে দুদিন অন্তরই জলযন্ত্রণা ভোগ করতে হচ্ছে, সেই জন্য সবাইকে। রাইও এই জন্য মাঝে মধ্যেই স্কুল যেতে পারছে না, স্কুলটা ওর কামাই হয়ে যাচ্ছে, এত বৃষ্টি, সেই জন্য পাঠাতে পারছি না। তবে আজকে ইচ্ছে আছে ওকে পাঠাবার, যদিও কাল সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হচ্ছে। যদি দেখি একটু বৃষ্টিটা কম আছে তবেই পাঠাবো। আজকে ওর সাড়ে ওর যেহেতু সাড়ে এগারোটা থেকে স্কুল, তাই জন্য অনেকটা সময় পাওয়া যায় দেখার যে বৃষ্টি কীরকম হচ্ছে না হচ্ছে, যদি একটু ধরে সেই জন্য। আর এখন সকালে দেখছি অতটাও বৃষ্টি হচ্ছে না, মোটামুটি বৃষ্টি হচ্ছে, তো সেই বুঝেই ওকে পাঠাবো। তো চলো আজকের ব্লগটা দেখো কী হচ্ছে সারাদিনে, তো চলো শুরু করি।
গোপাল ওঠো ওঠো সোনা।
নাও চান করিয়ে দাও। ও দোল খাচ্ছে, আচ্ছা। ও, যেগুলো আমি করি ও সেগুলোই করছে। না, এটা সাইডে করে তুমি চানটা করিয়ে দাও তো। এগুলো তো আজকে বৃহস্পতিবার তাই জন্য আছে, তুমি বসিয়ে দাও, একটা একটা করে গোপালকে চান করাও। অল্প জল দেবে, আরেকজন চান করবে। ও পরে, আগে ওকে চান করিয়ে নাও।
চল
অল্প করে ঢালবে, অল্প করে ঢালবে। এই
তুলতে পারবো?
দু হাতে নে কোলে। এই
পারবো না। বলো।
ও শোনা, ওঠো না, আদর করে ঘুম থেকে ডাকো এবারে।
ঘুমো।
হ্যাঁ, ঘুম থেকে ওঠো বলো।
ঘুম থেকে ওঠো।
নাও করো। হ্যাঁ হুম, এবার ঠিক হয়েছে, পরিয়ে দে, কানের নিচে নামিয়ে দে। Very good.
দুষ্টুমি করবি না। না, দুষ্টুমি করবো না।
হুম,
এই তো ভালো গোপাল হচ্ছে।
যা এনে চুলটা দে।
তারা কানের দুলটা পরুক।
ওইটা ধরে রাখো তো।
ধরেছি।
অনেকটাই ফেলে দিল,
তুই আগে এটা পড়া শোনা, তুই চুলটা দে মাথায়।
তাহলে ও বদমাইশি করবে।
হুম, একটু তো দুষ্টু করবে না, তো ছোট্ট। এনে পাগড়িটা দে,
পাগলি,
এবার চলে আয়।
দাঁড়াও,
দুলটা আমি দেখি একটু, নমো করে নাও। বলো গোপাল আমায় আরো দুষ্টু বানিয়ে দাও।
কপাল আমাকে আরো দুষ্টু বানিয়ে দাও।
নাইন।
মানে দেখো এখানে নাই লেখা আছে, আমি তো এখানে টু লিখেছি।
ওটা তো নাইন।
আন্টি ভুল পড়া বলছে।
আদিত্য তো পড়া করে আসুনি। রায়, তুমি আজকে পড়া করে ভেরি গুড করে এসছো, তাহলে বলো one two zero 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 five zero.
হুম, one two zero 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 five zero zero five লেখা তোমা এই আন্টি। সেভেন তো উল্টো দিকে হয়ে গেল। যা, আগের ফাইভটা এত সুন্দর, এই ফাইভটা পচা।
নাম্বার সেভেন লেখো।
হ্যাঁ, এই ফাইভটা সুন্দর হয়েছে। ম্যাম সিক্স কিরম হয়?
দাঁড়াও, আমি আজকে তোমাদেরকে শেখাবো, তারপর দেখি।
আন্টি ছিঁড়েই ফেলেছে কাগজ। আর এদিকে আজকে জলখাবারে রয়েছে স্যান্ডউইচ, টমেটো, শসা, পেঁয়াজ, ডিম সেদ্ধ দিয়ে এই স্যান্ডউইচটা তৈরি হয়। বেশ ভালো লাগে খেতে। আর রায়ের বাবার খুব খিদে পেয়েও গেছে। আর এখানে এখন অর্ডার প্রিপেয়ার করছি, এটাও স্যান্ডউইচই রয়েছে। আর ওদিকে আমাদের জলখাবারের পর্ব মিটলো, বৃষ্টি মোটামুটি কমেছে, তাই রায়কেও রেডি করে নেবো আজকে স্কুল পাঠাবার জন্য। কালকে স্কুলটা ওর অ্যাবসেন্ট হয়ে গেছিলো, আজকে আর কামাই করাবো না, পাঠিয়ে দেবো স্কুলে। তো চলো রায়কে এখন রেডি করে নিই। আজকে আর রায়কে স্নান করাচ্ছি না, যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, অন্যদিনও স্নান করেই যায়, যেহেতু ওর দেড়টা অবধি স্কুল, কিন্তু আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে আর স্নান করাবো না, একটু হালকা স্পঞ্জ বাথ দিয়ে ওকে রেডি করে নেবো। তো চলো ওকে রেডি করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। প্রতিবার আর রাই এখন স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে, এবারে ভাতটা খাবে, খেয়ে স্কুলে বেরোবে। ওদিকে এখন এগারোটা বাজে, ও এগারোটা পনেরোই স্কুলে বেরোবে। চলো রাই, ভাতটা খেয়ে নাও।
হ্যাঁ, বাবার কাছে।
বাবার কাছে খাবে? আচ্ছা।
ঠিক আছে।
রাই এখন স্কুল যাচ্ছে, তাপস দা এসে গেছে।
কাশি
আচ্ছা, গোপালকে আর দাদুকে নমো করে নাও। বাঁ হাতে কেউ করে?
ভালো করে করে, ভালো করে।
ডান হাতে দু হাত জোড়ো করো, করে নমো করো। আর তাপস দা ঝর্ণা মাসিকে টাটা করে দাও।
ময়না ময়না ময়না।
আচ্ছা, স্কুলে গিয়ে ভালো মেয়ে হয়ে থাকবে, দুষ্টুমি করবে না।
স্কুলে যাওয়ার ছোট থেকেই ঝোঁক ওর, জানো তো?
দেখো আমি জামা পরে যাচ্ছি।
হুম, এটা খুব ভালো।
একদম।
কুর্তি,
একটা রুমাল,
রুমাল,
শাড়ি,
হুম,
জিন্সের প্যান্ট,
হুম,
কালার গেঞ্জি দুটো।
আর এদিকে তাপস দা এখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছে। কি নোংরা জল বেরিয়েছে। এদিকে মাছেরা বসে আছে, তারা অ্যাকোরিয়ামের মধ্যে যাবে বলে। অনেকটাই হয়ে গেছে পরিষ্কার। ওদিকে রাই তো স্কুলে বেরিয়ে গেল, আর এদিকে দেখছি এখন আবার একটু মেঘলা মেঘলা করেছে, বেশ টিপি টিপির করে বৃষ্টিও পড়ছে, মানে আবার হয়তো জোরে বৃষ্টিও আসতে পারে। জামা কাপড় টাপড় তো একদম শুকোচ্ছেই না। বাবা, আমার মেয়েটাকে নিয়ে চলে আসার পর বৃষ্টি আসলেই ভালো হয়, নইলে না ও ভিজে যাবে। যদিও ভিজবে না, রেনকোট পরিয়ে দেবো, তাও বলা যায় না। এখনকার এই বৃষ্টির জন্য একটু মাথায় লাগলেও ঠান্ডা লেগে যাচ্ছে, সেই জন্যই চিন্তা হয়। আর এদিকে রান্নাবান্না তোড়জোড় চলছে, মুসুরের ডাল হচ্ছে, এদিকে রায়ের চিকেন স্টু হয়ে গেছে, আর এদিকে আমার অর্ডারের চিকেন সেদ্ধ করা চলছে।
আর একটু মাথা।
আর এদিকে রয়েছে মাছের ডিম, এটা খাওয়ার সময় ভাজা হবে। ভালোই বৃষ্টি নামলো এখন আবার, রায় স্কুল ছুটির সময় হয়ে আসছে, জানি না কি হবে। এই এক চিন্তা হয় বৃষ্টির দিনে বাচ্চা স্কুলে গেলে। এদিকে একটু দুধ জাল দিচ্ছি অর্ডারের জন্য। অর্ডারের চায়ের অর্ডার কখন এসে যাবে, দুধ শেষ হয়ে গেছে। আজকে অলরেডি দুটো চায়ের অর্ডার হয়ে গেছে, তাই জন্য আর একটু দুধ জাল দিয়ে নিলাম। প্রিয় জাগতিস্তা তব নানাং স্বামী ভুয়াচরম তৈলক্য দেবী কমলে যথাদংশে কৃষ্ণে তথা মৈত্র ঈশ্বরী কমা লক্ষ্মীশ্বর ভূতি প্রিয় পদ্মা পদ্মা সম্পদ পদা দাদা।
আর এখন আমি রেডি হয়ে নিয়েছি, দেড়টা বাজতে যায়, রাইকে স্কুল থেকে আনতে যাব। বৃষ্টি এখনো পড়ছে, তবে সেই রকম জোরে বৃষ্টিটা একটু কমেছে এখন। তো চলো রাইকে স্কুল থেকে নিয়ে আসি। আর এখন আমি বেরিয়ে পড়েছি রাইকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। এই যে কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখো, চারিদিকে জল একদম। এসে গেছি রাই স্কুলে। হ্যাঁ, চুল করছে,
মা ফুসফুস করে বৃষ্টি পড়ে,
বৃষ্টির জল কেমন লাগছে?
ভালো লাগছে,
হ্যাঁ, আর এই যে আমরা এখন যাচ্ছি বৃষ্টিতে ভিজতে ভিজতে স্কুল থেকে বাড়ি। আর এখন রাইকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি। রাই কেমন লাগছে আজকে?
ভালো লাগছে।
তুমি আজকে রেনকোট পরে বাড়ি ফিরছো। আর এই আমরা ফিরলাম এখন বৃষ্টিতে ভালো ভ্রমণ করে, ভিজে হাত ভিজে বাড়ি আসলাম। চলো রাই কি কাণ্ড করছে দেখো, এসেই লজেন্স খাবো। আর এদিকে এখন আমরা বাড়ি চলে এসেছি, এখন খাবার দাবারের তোড়জোড় চলছে। আর এদিকে হচ্ছে বড় গরম গরম মাছের ডিমের বড়া।
আগে তোমার মুখে নিজে দিয়ে দাও।
আমি কেন সেটা টেপ দেবো, তুই দে।
না তুমি দাও,
বাড়িতে এসে
কথা বলতে পারছি না।
মুখে সেটা টেপ দিয়ে দিয়েছে রাই। দে তোকে দিয়ে দি।
না না,
মুখটা দেখা। হুম হুম হুম। Good evening. এখন সন্ধ্যে সাড়ে ছটা বেজে গেছে। রাই ওদিকে ঘুম থেকে উঠেই পড়তে বসে গেছে আজকে, যেহেতু ঘুম থেকে উঠতে ওর একটু দেরি হয়ে গেছে সেই জন্য। তো চলো দেখো রাই কি কাণ্ড করছে। আর এই যে রাই ঘুম থেকে উঠেই আজকে পড়তে বসে গেছে রেডি হয়ে নিয়ে।
কোথায়?
এই তো
এখন লেখা হবে, লেখা। রাই কত বড় হয়ে গেছে,
সত্যি সেই চুটপুটকি একটা রাই আজ কত বড় হয়ে গেল।
ফুটকি রাই বলা।
নিজে নিজে লিখতে হচ্ছে, আগে সেই কোলে বসিয়ে খাতায় হাত ধরিয়ে ধরিয়ে লিখতে লেখাতে হতো, আগে লিখতেই চাইতো না,
হুম, না লিখতে চাইতো না, ঠিক কথা,
এখন একা একা সব। আমি তাই মাঝে মাঝে না দেখি আর ভাবি যে বাচ্চাগুলো কত তাড়াতাড়ি বড় হয়ে যায়।
বড় হয়ে যায়, সত্যি কথা।
আমি তো বড় আছি এখন, আমার মাটা বড়। ইন্টারেন্স একটা ইন্টারেন্সের একটা কিনবে, সেটা দিয়ে আমার এরকম লম্বা করবে। আমি বড় হয়েছি এখন।
কি হয়েছে?
কার ঠাম্মা এসেছে? আমার।
ঠাকুমা এসে এখন মুড়ি মাখছে, চপ এনেছে, বৃষ্টির দিনে আলুর চপ।
আয় মা।
যা ছিঁড়ে গেল।
লঙ্কা আছে।
লঙ্কাও আছে, লঙ্কা ছাড়া আলুর চপ মুড়ি হয়?
হ্যাঁ।
দেখো রাই কি সুন্দর এঁকেছে। রাই কি এঁকেছো?
ক্যাটারপিলার মানে শুয়োপোকা।
ও ক্যাটারপিলার এঁকেছো তুমি?
শুয়োপোকা।
বাবা আমি ভয় পাই
কেন আমি আছি তো শুয়োপোকা না?
শুয়োপোকাকে, আমি খুব ভয় পাই।
শুয়োপোকা ইংলিশে মানে ক্যাটারপিলার।
ও তুমি এঁকেছো? দেখো সবাই ক্যাটারপিলার এঁকেছে রাই। বাবা ক্যাটারপিলারের মুখটা এখানে, বাকি শরীরটা ওইদিকে। আর কি আঁকবে রাই?
আর কিছু না, কানটা রেখেছি।
এটা খুব সুন্দর হয়েছিল, তুই ব্ল্যাক দিয়ে দিলি কেন?
হ্যাঁ মুখটা কি সুন্দর হয়েছিল, তার মধ্যে ব্ল্যাক রংটা না দিলেই।
আমি কিছু বলি না, ও নিজের মনে যেটা ভালোবাসে।
এটা ফেলে দিয়েছে জানো, এখন চোখে পড়লো।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।